বাসের ছাদ উড়ে গেলেও থামেনি চালক, পদ্মা সেতুর দিকে ছুটল ছাদবিহীন বাস। এ যেন হলিউড মুভির কোনো অ্যাকশন সিন। ভয়াবহ ঘটনা মুন্সিগঞ্জে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বৃহস্পতিবার রাত ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। বাসের ছাদ উড়ে গেলেও চালক থামালেন না গাড়ি। ছাদবিহীন সেই বাস দৌড়াতে থাকলো আরও পাঁচ কিলোমিটার। যাত্রীদের আত্মচিৎকার আর স্থানীয়দের প্রতিরোধেই অবশেষে থামল বরিশাল এক্সপ্রেস। রাত সাড়ে নয়টার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগর সমসপুরে বরিশাল এক্সপ্রেস বাসটি ধাক্কা খায় প্রথমে একটি মাইক্রোবাসের সঙ্গে, এরপরেই ঘটে দ্বিতীয় ভয়াবহ সংঘর্ষ একটি কাভার্ড ভ্যানের সঙ্গে। বাসের ছাদ পুরোপুরি উড়ে যায়, কয়েকজন আহত হয়, চিৎকার করছিল সবাই, কিন্তু চালক তখনও থামেনি, গাড়ি চালাতে থাকেন। এই দুর্ঘটনার পরও চালক ছাদবিহীন বাস নিয়ে দৌড়াতে থাকেন আরও পাঁচ কিলোমিটার। পদ্মা সেতুর দিকে ছুটছিল সেই বাস ষাট জন যাত্রীসহ। যাত্রীদের চিৎকারে আমরা রাস্তায় বের হই, তারপরে কুমোরভোগের সিদ্দিকিয়া মাদ্রাসার সামনে আমরা পথ আটকাই, তখনই থামে বাসটি। গাড়ি থামানোর পর চালক সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ জানায় গুরুতর আহত একজন ঢাকা পাঠানো হয়েছে, বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। বাসটির চালক শনাক্তে কাজ চলছে। এমন ভয়াবহ অবহেলা মেনে নেওয়া যায় না, জানিয়েছেন পদ্মা সেতুর উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন। একটি দুর্ঘটনা মুহূর্তেই কেড়ে নিতে পারে অনেকগুলো জীবন। আল্লাহর রহমতে ষাট জন যাত্রী বেঁচে গেলেও এই অবহেলার মূল্য দিতে হতো অনেক বড়। এখন সময় জবাবদিহিতার। আপনারা দেখছিলেন এতক্ষণ GBC বাংলা নিউজ, সত্য ও ন্যায়ের পথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।